চিতার।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলেন, তুমি তুমি কেন পড়াশোনা করতেছিলে?
তুমি perché tu leggere.
না, leggere হচ্ছে পড়া, আর পড়াশোনা হচ্ছে studiare।
Perché tu studiando.
Perché stavi studiando, perché stavi, io stavo, tu stavi. Ok?
G G.
Alam.
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। বলেন হচ্ছে সে খাচ্ছিল না, মানে খাইতেছিল না, বা সে কি, হ্যাঁ, বা বলেন সে কি খাইতেছিল?
খাচ্ছিল না। সে কি খাইতেছিল? তাহলে কষা, সে কি খাইতেছিল? কষা, কষা লুই।
কষা না, শব্দটা হবে ক যা যা যা।
ও কজা, ও স্যার হ্যাঁ, কজা লুই ইস্তাবা।
কথা লুই না, লুই দিলে আগে দিবেন, নতুবা দেওয়ার দরকার নাই লুই। এখানে প্রশ্ন আছে।
ও আচ্ছা, আচ্ছা স্যার, কজা ইস্তাবা mangiando।
Mangiando না, শব্দটা হবে mangiando।
ও কজা ইস্তাবা mangiando।
হ্যাঁ, cosa stava mangiando, bravissimo. ওকে, আবির।
জি ভাইয়া।
আপনি বলেন, আমি শুনতেছিলাম।
শুনতেছিলাম, sto sentendo।
Sto না, আমি শুনতেছিলাম।
ছিলাম, stavo sentendo।
কি বলতেছিলে?
Cosa কি বলতেছিলে না?
কি বলতেছিলে?
Cosa stavi parlando।
হ্যাঁ, cosa stavi parlando, বা যেহেতু বলছি বলতেছিলে সেক্ষেত্রে হবে dicendo, dire verb থেকে আসবে। ওকে,
বলা, dicendo।
হ্যাঁ, আর কথা বলা হচ্ছে parlare। আচ্ছা, আস্তে ধীরে হয়ে যাবে।
ওকে ভাইয়া।
ওকে, সবাইকে তো ধরলাম, আলহামদুলিল্লাহ ভালো করেছেন সবাই। সবাইকে জিজ্ঞেস করব, একটু আনমিউট হবেন কিন্তু বেশি নয়েজ দিবেন না। ওকে, বলেন আমরা শিখতেছিলাম।
আমরা
Stavamo imparando.
Stavamo imparando.
Noi stavamo imparando. কে আগে বলেছে তার জন্য পুরস্কার রয়েছে। কে আগে বলেছে? স্মরণজিৎ। হ্যাঁ, স্মরণজিৎ, এই যে ভালোভাবে শিখেছে। বলেন সে কথা বলতেছিল।
Stava parlando.
Stava
Io stavo parlando.
Stavo parlando, মোহন আগে বলে ফেলেছে। ওকে, তুমি কোথায় যাচ্ছিলে, কোথায় যাইতেছিলে?
Dove stavi andando?
Bravissimo. Dove, হ্যাঁ, dove stavi andando, কোথায় মানে dove, sorry. এরপরে আমি রান্না করতেছিলাম।
Io stavo
Stavo
Io stavo cucinando. এই দেখেন বাক্য কিভাবে বড় করি। আমি রান্না করতেছিলাম, কেন কল করতেছিলে?
Stavi chiamando.
Perché stavi chiamando?
হ্যাঁ, io stavo cucinando, perché stavi chiamando?
Perché stavi chiamando?
Okay. এভাবে বাক্য হচ্ছে। যখন আর দুই চারটা টেন্স শিখবো না, তখন দেখবেন যে বাক্য মানে সুন্দরভাবে আমিও জিজ্ঞেস করতে পারবো, আপনারাও উত্তর দিতে পারবেন, আর বাক্য তখন বলেও মজা পাবেন। আচ্ছা বলেন।
ভাইয়া, যার যার ভুলগুলো একটু ধরাই দিবেন, সে নিজে নিজে কারেকশন করে নেবে ভাইয়া, কাইন্ডলি। মানে আপনার এই ভুলটা বেশি হয়, এখানে প্রবলেম গুলো বলে দিলে আমাদের জন্য ভালো হয় সেলফ কারেকশনের
এটা তো হচ্ছে মাত্র আমরা দ্বিতীয় টেন্সে আছি, আমি তো হচ্ছে চার পাঁচটা পাঁচ ছয়টা টেন্স না শেখানোর আগে কিছুই বলতে পারবো না কার কোন জায়গায় সমস্যা।
শেয়ার করলাম জাস্ট স্যার।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
জাস্ট শেয়ার করলাম, আর কিছু
যেরকম রাশিদের সমস্যা আমি বুঝতে পেরেছি, দুইটা টেন্সে সে দুর্বলতা প্রকাশ করেছে, আমি বললাম যে রাশিদ আপনার সমস্যা আছে, কিন্তু আমি যখন চার পাঁচটা টেন্সের উপর কাজ করব তখন আপনাদের উপর দিয়ে যাবে, ঠিক আছে? তখন বুঝতে পারবো যে কার সমস্যা কোথায়। তখন একটা জিজ্ঞেস করবো, আপনারা তখন বাংলা রূপ ধরতে পারবেন না, তারপরে ফর্মুলা মিলাতে পারবেন না, তখন কষ্ট হবে। তখন যদি হার্ড ওয়ার্ক করেন তাহলে পারবেন। বলেন উমা, বলেন।
স্যার, যখন প্রশ্নবোধক বাক্য করব তখন কি সাবজেক্ট বলতে হবে না?
না বললে তো আরো বেশি সুন্দর হয়, সাবজেক্ট না বললেই ভালো।
যদি স্যার বলি প্রশ্নবোধকের আগে বলবো নাকি পরে বলবো?
বললে তো ভুল হবে না, শুনেন, বললে ভুল হবে না, কিন্তু না বললে আরো বেশি সুন্দর হবে, শর্ট হবে, আপনার নেটিভ স্পিকারের মতো হয়।
তাহলে লিখার ক্ষেত্রে
নেটিভ স্পিকাররা কি করে, নেটিভ স্পিকাররা অনেক কিছু ছেড়ে দেয়, গ্রামাটিক্যাল অনেক রুল ছেড়ে দেয়। আপনার আমেরিকান বলেন বা আপনার ব্রিটিশ বলেন বা হচ্ছে ইটালিয়ান বলেন, নেটিভরা কি করে অনেক রুল ছেড়ে দেয়, অনেক কিছু ছেড়ে দেয় কথা বলার জন্য, মানে শর্ট শর্ট ভাবে বলে। হ্যাঁ, যেরকম I don't know, okay, I don't know, এটাকে কিভাবে বলে? I don't know, okay, T নাই, I don't know বলে, I don't know, তাহলে
জি স্যার।
শুধু don't know বলে, আর কিচ্ছু বলে না, জানি না, মানে
স্যার।
শুধু don't know. তো আপনাদেরকে জিজ্ঞেস করতেছিলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াস, আমরা যখন আরো টেন্স যুক্ত করব তখন জিজ্ঞেস করে মজা পাবো। বলেন হচ্ছে আমরা লিখতেছিলাম,
Stavamo scrivendo. Scrivendo.
Stavamo scrivendo. এবার এই যে দেখেন নাউন দিয়ে কাজ করি আমরা, তো এখন পার্সনের পরিবর্তে কিন্তু আমরা নাউনের পরিবর্তে কিন্তু পার্সনটা ব্যবহার হয়, মানে এটা কিন্তু প্রনাউন, পার্সনটা কিন্তু প্রনাউন। যার নাউন দিয়ে যদি ব্যবহার করি তাহলে স্মরণজিৎ এবং আজম, বা স্মরণজিৎ হাঁটতেছিল বা স্মরণজিৎ হাঁটতেছে।
Smaranjit sta camminando.
Smaranjit stava camminando.
Smaranjit sta camminando. Okay, Smaranjit sta camminando. এখানে যদি আমি নামটা না বলি, নাউনটা না বলি, তাহলে বোঝা যাবে যে কার কথা বলছি। এখানে আজম মুন্সিও ওপেন হয়েছিল একটু আগে, আজম মুন্সিও দেখলাম হাঁটতেছে, স্মরণজিৎ হাঁটতেছে। তাহলে যদি বলি যে সে হাঁটতেছে, বোঝা যাবে? বোঝা যাবে না। তো সময়ে কি আমাদের নাউনও ব্যবহার করতে হবে, শুধু প্রনাউন ব্যবহার করলে হবে না, প্রনাউন দিয়ে শিখলে হবে না, নাউনও ব্যবহার করতে হবে সময়ে। ওকে, যেরকম এই যে আজম কি কথা বলতেছিল, তাহলে এখানে নাম দিয়ে যদি বলি তাহলে আপনাকে নামই ব্যবহার করতে হবে। হ্যাঁ, তাহলে লুই ব্যবহার করলে হবে না, কি বলতে হবে? আজম,
আজম stava parlando.
আজম stava parlando.
Parlando.
ওকে,
Stave parlando, stave parlando Azam.
না না, stave parlando আজম হবে না, না না, এভাবে হবে না।
প্রথম নাম বলতে হবে।
নাউনটা আগে, মানে পার্সনটা কে? পার্সনটা কে? পার্সনটা হচ্ছে আজম, মানে ইংরেজি ভাষার মতোই কিন্তু। সাবজেক্টটা কেডা? সাবজেক্টটা হচ্ছে আজম। তাহলে সাবজেক্ট প্লাস ভার্ব এরপরে হচ্ছে অবজেক্ট। ওকে, সাবজেক্ট ভার্ব এরপরে হচ্ছে অবজেক্ট। এখানে আজমকে আপনি লাস্টে নিতে পারবেন না, আগে সাবজেক্টের কাজ করতে হবে।
আজম stavi parlando.
আজম stava parlando যদি সে হয়। রুহুল মিউট থাকবে না, আপনি দয়া করে মিউট থাকবেন।
থার্ড পারসন হয়ে যাবে আর কি, কারণ নাম ধরে ডাক দিলে সে থার্ড পারসন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি আর আমি তো সেকেন্ড পারসন হয় না।
হ্যাঁ, কারণ হ্যাঁ নাম বললে থার্ড পারসন হয়ে যাবে, এক ব্রাভিসিমো। আচ্ছা, যদি বলি যে উমা জিজ্ঞেস করতেছিল বা রুহুল জিজ্ঞেস করতেছিল,
Ruhul stava chiamando.
Chiedendo, chiamando না, chiedendo, chiedere হচ্ছে জিজ্ঞেস করা। আলহামদুলিল্লাহ আপনারা ভালো রপ্ত করতে পেরেছেন। এবং আমি কিন্তু আপনাদের এই জিজ্ঞেস করার ফলে দুইটা বিষয় দেখে নিয়েছি। প্রশ্নবোধক, গত ক্লাসে আপনাদেরকে প্রশ্নবোধক দিয়েছিলাম। ওকে, প্রশ্নবোধক যে শব্দগুলো দিয়েছিলাম এই শব্দগুলো আপনারা মোটামুটি ভালোভাবে শিখেছেন। এরপরে 50টি ভার্ব দিয়েছিলাম, 50টি ভার্বও আপনারা ভালোভাবে রপ্ত করেছেন এবং ভালোভাবে শেখার চেষ্টা করেছেন, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ শিখেছেন।
এবং এই যে টেন্সের উপর কাজ করেছি, দুইটা টেন্সই আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এই দ্বিতীয় টেন্সটা কিভাবে রপ্ত করতে পেরেছেন? কারণ এই যে ফার্স্ট কন্টিনিউয়াস, ফার্স্ট কন্টিনিউয়াস হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর মতো, মানে ইটালিয়ান জেরুন্দিও প্রেজেন্টের মতো, জেরুন্দিও পাসাতোটা জেরুন্দিও প্রেজেন্টের মতো, শুধু একটুখানি চেঞ্জ কি ইস্তারে ভার্বের, একটা হচ্ছে ইস্তারে ভার্বের প্রেজেন্টে, আরেকটা হচ্ছে ইস্তারে ভার্বের পারফেক্ট। ওকে, এতটুকু শিখলেই এই দ্বিতীয় টেন্সটাও শিখা হয়ে যাবে, মানে জেরুন্দিও পাসাতো হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা এতটুকু পর্যন্ত যা বুঝিয়েছি আলহামদুলিল্লাহ আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। ওকে, আমাদের
না, আমাদের যে 50টা বার দিলেন, এই বারের ভিতরে কিছু জিজ্ঞেস করেন।
হ্যাঁ, ভার্ব থেকে তো আপনাদেরকে জিজ্ঞেস করেছি, ভার্ব থেকে প্রত্যেকটা এক একজনকে এক একটা ভার্ব নিয়ে জিজ্ঞেস করেছি, দেখেছি যে আপনারা ভার্ব গুলো শিখেছেন কিনা।
অনেকগুলো বার কিছু ধরেন।
ওকে, ভার্ব দেখতে হলে সবকটা ভার্ব দেখতে হবে না, মাত্র এক দুইটা দেখলেই হয়ে যায় যে ভার্ব হয়েছে কিনা। ওকে, আলহামদুলিল্লাহ আপনারা পড়া শিখেছেন। তো আমাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে এই যে জেরুন্দিও পাসাতো, জেরুন্দিও পাসাতো কি, জেরুন্দিও পাসাতো কখন ব্যবহার হয়, জেরুন্দিও পাসাতোর বাংলা রূপ কি, জেরুন্দিও পাসাতোর আউজিলিয়ারি কি, জেরুন্দিও পাসাতো এর স্ট্রাকচার কিভাবে হয়, এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং সরি জেরুন্দিও প্রেজেন্টে এবং জেরুন্দিও পাসাতো দুইটাই খাতায় লিখবেন। ওকে, খাতায় লিখে নোট করে রাখবেন যাতে করে না ভুলে যান, আর লিখলে এমনিতে কিন্তু স্মরণ থাকে বেশি। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। আর গত দুইটা ক্লাসে আপনাদেরকে যে 50 50 করে 100টি ভার্ব দিয়েছিলাম, এই 100টি ভার্ব আবার রিপাসারে করবেন, আবার দেখবেন। অর্থাৎ বলতে পারেন আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে আজকে যা শিখেছি, আজকে যা দেখেছি সব, তারপরে অতীতে যা শিখেছি যা দেখেছি সব, অর্থাৎ এতদিন পর্যন্ত আমরা যা শিখেছি সব হচ্ছে আগামী ক্লাসের পড়া। ওকে, আগামী ক্লাস।
নেক্সট পরবর্তী ক্লাসে লেগে আবার 50টা আরো বার।